So guys, তোমাদেরকে বলেছিলাম আগে যে সৌদি আরবে এই সাদা পয়রাগুলোকে খায়, খাওয়ার জন্যই পুষে। তো এখানে বেশি নেই খো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবটা অতি অবশ্যই করো। আর অনেক ছোট ছোট বাচ্চা খায়, সেটা তোমাদেরকে আজকে ধরে দেখাচ্ছি আর জবাই করেও দেখাবো, যেরকম করে জবাই করে এরকম করে ছাড়াই, পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কিছু পয়রা জবাই করার জন্যে একটা খাঁচা নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে এখানে পয়রা অনেক আছে, ছোট ছোট বাচ্চাগুলোকে ধরতে হবে, আর একটা একটা করে তো ধরে জবাই করা সম্ভব নয়, সেই জন্য খাঁচার মধ্যে কিছু পয়রা ভরে নেব। এ দেখো কত ছোট পয়রা, দেখো এগুলোকে কিন্তু ধরবো। এই যে একদম বাচ্চা, কেবল একটু বড় হয়েছে, শুধু পালক বেরিয়েছে। এই পয়রাগুলোকেই ধরবো। এখানে আছে দুটো, এই পয়রাগুলোকে ধরে কিন্তু জবাই হবে। তো আগে ধরে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো জবাই করা। ওই একেবারেই বাচ্চা, আর এগুলোকে দেখেই মজা লাগছে যে এই পয়রাগুলোকে জবাই হয়ে যাবে, একদম ছোট ছোট বাচ্চা, কিন্তু কিছু করার নেই, এটা সৌদির অর্ডার, আমাকে করতেই হবে এটা। হ্যাঁ, সবকটাই কিন্তু বাচ্চা আছে এখন। আরও কিছু কিছু যেগুলো একটু আধটু বড় হয়েছে বাচ্চা থেকে, সেগুলোকেও ধরে নেব। সেগুলোকে বোঝার উপায় হচ্ছে পয়রার পাগুলো খুবই লাল থাকবে আর ঠোঁটগুলো একটু নরম নরম, বুঝতে পারা যাবে দেখেই, যেগুলো তারই মধ্যে একটু ছোট, সেগুলোকে ধরবো। এই সব পয়রা ধরা হয়ে গেছে, সব বলতে শুধু বাচ্চাগুলো একটু আধটু উঠতে পারে সেরকম পয়রা। আর এগুলো যেগুলো এক প্রথমে ধরলাম সেগুলো তো একদম উঠতেই পারে না, একদম কচি বাচ্চা। আর এগুলো একটু আধটু উঠতে পারে সেরকম পয়রা ধরেছি। তো এখানে পয়রাগুলো নিয়ে এলাম জবাই করার জন্যে, তার কারণ হচ্ছে এখানে মোটর আছে, গরম পানিতে ছাড়াতে হবে, তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখন আমি জবাই করে নেব। এই যে এখন জবাই করা হয়ে গেছে, আর এই যে মাথাগুলো সব আলাদা হয়ে গেছে, সব এখন মরে গেছে। আর কিছু পয়রাকে গরম পানিতে ভিজাতে হচ্ছে পালকগুলো ছাড়ানোর জন্যে। ছাড়ানোর পরে আমি দেখাচ্ছি আবার। এই যে এইগুলোর সব পালক ছাড়া হয়ে গেছে, পালকগুলো এখানে পড়ে আছে। আর ভুঁটিগুলোকে এবার আলাদা করতে হবে। এখানে দেখো অনেক ভুঁটি আলাদা করা হয়ে গেছে, শুধু ভুঁটিটাকে বার করে নেওয়া হয়েছে, আর বাকি গোটাটাই থেকে গেল। এবার ওরা পুড়িয়ে বা এরকম সিদ্ধ করে খাবে, এই ওদের খাবার। এখানে সবগুলোতেই কিন্তু ভুঁটি বার করা হয়ে গেছে, আর বাকি এরকম পয়রা গোটাই থেকে যাবে।